নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখন বাজে সকাল 6টা, বৃহস্পতিবার। আজ তো 15ই আগস্ট, ছেলে মেয়ের স্কুল ছুটি নেই। কালকে বলেছিল যে মাম্মি স্কুলে প্রোগ্রাম আছে, আমাদেরকে যেতে হবে। তো অনেক সকাল সকাল আমি ওই জন্য ঘুম থেকে উঠেছি, যাতে করে ওদের জন্য কিছু তাড়াতাড়ি করে রান্না বান্না করে ওদের খাইয়ে দিতে পারি। খেয়ে দিয়ে গেলে স্কুল থেকে যদি দেরি করেও আসে তাহলে আমার কোনো টেনশন থাকবে না। বাসি থালা বাসনগুলো ধুয়ে নিলাম, এখন রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। বড় তো অফিসে যাবে, তাই ভাবলাম ঝটপট করে ওদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিই, তাহলে ওরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়তে পারবে। বাদ বাকি যা যা কাজকর্ম থাকবে ধীরে সুস্থে আর কি দিনের বেলাতে টুকটুক করে করে নিতে পারবো। তো রান্নাঘরটাকে ক্লিন করে নিয়ে এখন আমি চা বসিয়ে দিয়েছি। চা তো করছি বরের জন্য, ছেলে মেয়ের জন্য আমি ভাত রান্না করেছি। কাল রাতের একটু মাংস ছিল, ওই গরম গরম ভাত আর মাংস গরম করে দেবো, ওই দিয়ে ওরা খেয়ে নেবে। তো বর বাইরে দাঁড়িয়ে রয়েছে, ওনাকে চাটা দিয়ে দিলাম। আর ঘরের মধ্যে তো প্রিন্স তাকিয়ে রয়েছে বরের দিকে, উনি ডাক মারাতে দৌড়ে চলে এসেছে। উনি হাতে করে একটা টিট নিয়েছে। প্রিন্স তো টিট খেতে ভীষণই ভালোবাসে। দেখো দু হাত দিয়ে মানে দু পা দিয়ে উঁচু হয়ে নিয়ে ঘরের মধ্যেতে দৌড়ে চলে গেল। এদিকে ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় কাচতে দিয়ে দিচ্ছি, কারণ দুদিন হয়েছে জামা কাপড় না কাচতে পারি না। তো আজকে ওয়েদার বেশ মোটামুটি ভালো, রোদ ওঠেনি তবুও, তাই ভাবলাম জামা কাপড়গুলো কেচে দিলে যতটুকু রোদ পাবে তাতেই আর কি শুকিয়ে যাবে। আর এদিকে ফ্রিজটাকেও মুছে নিচ্ছি। এই এক সপ্তাহ মতন হলো ফ্রিজ মোছা হয় না। জলের মধ্যে সার্ফ আর একটুখানি লেবু কেটে রস দিয়ে ফ্রিজের ভেতরে মুছেছি। ভেতরে মুছলাম তো ওই জন্য বিশেষ করে লেবু দেওয়া হলো। লেবু দিলে খুব সুন্দর সুগন্ধ হয় জানো তো। তো দেখো এখানে জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। মেয়েটা আমাকে তাড়া দিল যে মাম্মি তাড়াতাড়ি করে ওঠো, ও কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি। তো ছেলেকে বললাম বাবা দিদিকে ডাক দে তো, উঠে দেখো ব্রাশ করতে করতে চলে এসেছে। তো গামলাটা ভীষণ ভারী ছিল, তাই ওকে বললাম বাবা গামলাটা একটুখানি ধর তো, বাইরে নিয়ে যাই। তো বন্ধুরা তোমাদের সাথে অনেক কথা অনেক গল্প হবে, তার আগে সকল বন্ধুদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, একটা লাইক দিও, যাতে করে তোমাদের লাইকের মাধ্যমে তোমাদের মতন আরো মিষ্টি মিষ্টি নতুন বন্ধুদের কাছে আমার ব্লগটি পৌঁছে গিয়ে তারা আমার পরিবারের নতুন সদস্য হতে পারে। জানো আমরা আমাদের জীবনে সব থেকে বড় ভুলটা কখন করি?
যখন আমরা কোনো ব্যক্তিকে নিজের থেকেও বেশি বিশ্বাস করি, আর শুধুমাত্র সেই বোকামির জন্য অনেকের জীবনে কাল হয়ে নেমে আসে। বিশ্বাস অনেক বড় একটা দামি শব্দ, জানো তো। কিছু কিছু সস্তা মনের মানুষ আছে, বিশ্বাস সম্বন্ধে তো কোনো কিছু জানে না আর তার মূল্যও দিতে পারে না। এই দেখো না, আমরা যারা গ্রামের সরল সাদাসিধে মানুষ আছি, ওই যে যারা চালাকভাবে নিজেদেরকে সস্তা মনের মানুষ, তোমার কাছে এসে মিষ্টি মিষ্টি দুটো তিনটে কথা বলে তোমাকে এমনভাবে গুলিয়ে দেবে তুমি বুঝতেই পারবে না, মনে হবে কীরকম যেন স্বর্গ থেকে নেমে আসা ভগবান। তার আচার আচরণে তুমি বিন্দুমাত্র টের পাবে না, মানে তুমি বুঝতেই পারবে না যে সুযোগ বুঝে সে তোমাকে ছোবলও মারতে পারে। আসলে কি বলতো, পৃথিবীতে না কাউকে ভালো করতে নেই, যাকে যত ভালো করবে সে ভাববে বোধহয় আমার সর্বনাশটাই করছে। বাঁশঝাড়ে যত বাঁশ আসে সবকিছু তোমার পেছনেই ঢুকিয়ে দেবে। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো দুপুরে রান্না করবো তো, তার আয়োজন করে ফেলেছি। মাছ তরি তরকারি কাটা হয়ে গেছে, আর ভাতটা অনেক আগে বসিয়ে দিয়েছিলাম। ভাত রান্না হলো, ফ্যান কেড়ে নিলাম, আর এখন লবণের কৌটোতে লবণ ঢেলে রাখছি। ছেলে মেয়ের স্কুল থেকে আসারও টাইম হয়ে গেছে, আর আজকে বড় দুপুরবেলা খেতে আসবে, কারণ ওনাকে না আমি লাঞ্চ বানিয়ে দিতে পারিনি। তোমরা তো অনেকে দেখেছো যে আমার স্বামী কিভাবে মারা গেল, তাই নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো এই ভিডিওগুলো দেখে অনেকে আমাকে ভালোবাসা দিয়েছো আর সুন্দর সুন্দর কমেন্টও করেছো, কিন্তু এর মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা আমাকে খুব বাজে বাজে কমেন্ট করেছে। আসলে আমি তাতে না কোনো কিছু মনে করিনি, আবার একটুখানি দুঃখও পেয়েছি যে পৃথিবীতে কত ধরনের মানুষ আছে। কিছু বন্ধুরা ওই ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে বলেছে, এটা যতই গল্প হোক এরকম ধরনের ভিডিও আর তুমি বানিও না। তো বুঝতে পেরেছো এরা মানুষকে কত সুন্দর পরামর্শ দেয়, তাদের ভালো লাগেনি তাই আমাকে বলেছে যে এরকম ধরনের ভিডিও আর করো না। কিন্তু যারা যারা একটুখানি অতিরিক্ত বোঝে তারা ভিডিও সম্পূর্ণ না দেখে তাদের মুখে যা এসেছে সেটাই আর কি কমেন্টের মাধ্যমে আমাকে বলেছে। তো তাদেরকে আমি একটুখানি বলতে চাই সামান্য দুটো কথা, যে তোমরা কেমন মানুষ গো, ভিডিওটা সম্পূর্ণ দেখবে তারপরে তো আমাকে কমেন্ট করবে। আর কোনো মানুষকে এরকম ধরনের উল্টোপাল্টা কমেন্ট করার আগে অন্তত একবার ভেবে নিও। আর এটা কিন্তু আমি ভিডিও যখন করেছিলাম তখন লাস্টের দিকে বলেছিলাম যে এটা কিন্তু আমার জীবনের কাহিনী নয়, তবুও তারা আমাকে উল্টোপাল্টা কমেন্ট করেছে। আবার কিছু কিছু মানুষ তো খুবই দুঃখ প্রকাশ করেছে যে দিদিভাই শুনে খুব খারাপ লাগলো। যাই হোক, আমারও বেশ মজাও লেগেছে, কিন্তু ওই কমেন্টগুলো দেখে ভীষণই খারাপ লেগেছিল, ওই জন্য আজকে মুখ খুলতে বাধ্য হলাম। তো দেখো রান্না বান্না করে এখন এসেছি জামা কাপড়গুলো তুলতে। ওয়েদার কিন্তু ভীষণই খারাপ, যখন তখন বৃষ্টি নামতে পারে, তাই ভাবলাম যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে যাই। দু চারটে জামা কাপড় অবশ্য এখনো হালকা হালকা ভিজে আছে, সেগুলো দড়িতে রেখে দিচ্ছি, যদি বৃষ্টি বর্ষা শুরু হয় এক দড়ি এসে তুলে নিয়ে যাওয়া যাবে। ওদিকে আমাদের প্রিন্স না রান্নাঘরের এক কোণেতে বসে বসে ঘুমোচ্ছে, তাই বললাম ওর সঙ্গে একটুখানি খুনসুটি করি। দুষ্টুটাকে যদি না তুলি না ওরকম ঘুমিয়ে থাকবে, খেতে দিলে তো খাবেই না, পড়ে পড়ে শুধু ঘুমোয়। ছেলে মেয়ে তো বেশ কিছুক্ষণ আগে স্কুল থেকে বাড়িতে চলে এসেছে, ফিরে এসে দুই ভাই বোনকে দেখলাম শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর এদিকে বরেরও আওয়াজ পাওয়া গেল উনি অফিস থেকে বাড়িতে চলে এসেছে। এসেই দেখো জামা প্যান্ট খুলতে না খুলতে শুরু করে দিয়েছে আম কাটা। আম দেখে লোভ সামলাতে পারছে না, এই আমগুলো কালকে নিয়ে এসেছিল, তো উনি ছিলছে, তো দেখলাম কিরকম যেন কাঁচা মতন, ওপর থেকে তো পুরোটাই হলুদ কিন্তু ভেতরে একদম শক্ত। তো দেখো বর অফিস থেকে আসার সময় বাজারও করে এনেছে 1 কিলো শসা, 500 গ্রাম টক দই আর হচ্ছে 1.5 কিলো চিকেন। উনি বলছিল আমি আগে থেকে টক দই কিনে রেখেছিলাম, তার কারণ খাসির মাংস কিনবে বলে, কিন্তু খাসির মাংস কিনতে গিয়ে দেখে ছোট ছোট কেটেছে, ওনার ভক্তি হলো না কিনতে, তাই 1.5 কিলো চিকেনই এনেছে। তো যাই হোক দেখো বর এখানে আম কেটে আমাকে খাইয়ে দিচ্ছে। আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম, ওই জন্য হাত দিয়ে না ওনাকে গুঁতো মেরেছি। তাই কি দেখাচ্ছে যে আম খাওয়াচ্ছি তুমি গুঁতো মারছো কেন? উনি যদি দুপুরে রান্না করার আগে চিকেন নিয়ে আসতো তাহলে বেশ জমিয়ে খাওয়া যেত দুপুরবেলাতে। রান্না বান্না তো হয়ে গেছে, তাই ভাবলাম এখন ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, রাতের বেলাতে কষিয়ে খাওয়া যাবে।
এই শোনা, খেতে বসে গেলে?
হ্যাঁ হ্যাঁ,
তুই এতগুলো থালা বেড়েছো কেন?
তো সবাই খাবে না, 3টে থালায় ভাত বাড়া হয়েছে, মেয়ে খাবে না, ওই দেখো শুয়ে পড়েছে এখানে।
ঠিক আছে, দাও। কি কি রান্না হয়েছে তা আজকে?
আজকে রান্না হয়েছে ভাত আর এই যে ভেন্ডি চিংড়ি, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ, এটা পেলে তো তুমি আর কোনো কিছুই খাও না।
হুম, ভালো লাগে কিন্তু, খুব ভালো লাগে।
আর এই যে কাতলা মাছের ঝাল, লাল লাল ঝাল, দেখো।
লাল লাল ঝোল, হ্যাঁ। এই বললে তুমি রান্না করবে না দুপুরে?
করলাম কি করবো, ভাবলাম তুমি অত দূর থেকে আসবা খাওয়ার জন্য, সিদ্ধ ভাত খাওয়াই কি করে।
আচ্ছা, এইটুকু ভাবলেই হবে আমার জন্য, বুঝলে? বেশি ভাবতে হবে না।
আমি ভাবি না তা কে ভাবে তোমাকে নিয়ে,
সে যাই হোক, আর ভাবার লোক কই? তুমি যদি বলো তাহলে আরেকজন ভাবার লোক নিয়ে আসতে হবে, ধরো সে ভাববে আমার জন্য।
সে তো তুমিই বলবা আমারে, অন্য কেউ তোমার যদি যেন ফেলে দিয়ে না, ফেলে দিয়ে না, এক্ষুনি পড়ে যাচ্ছিল।
কে? এই দেখো, দাঁড়াও না, ইয়েটা একটু নড়বড় হয়ে গেছে বুঝলে, এটা ঠিক করাতে হবে টেবিলটা।
ঠিক করাতে হবে না, ফেলে দাও দিন।
হ্যাঁ, নতুন একটা কিনে নিয়ে আসবো ওখানে।
আগে এটা নেবো,
হ্যাঁ, আগে এটা দেখাবো।
আমার আবার ভেন্ডি অত ভালো লাগে না।
মাছ নাও,
মাছ নিচ্ছি তো, নিয়ে পারেনি, মাছ নাও খাও।
তুমি মেখে দাও, খাই দাও আমাকে।
বলে বাবালে আমার বর ছোট হয়ে গেছে যে।
কেন, স্বাদের থেকে আরো বেশি স্বাদ তুমি যদি আমাকে খাইয়ে দাও, স্বাদটা দুগুণ হবে জানো।
না মুখ আগে করো, এই পাশে ঠিক।
তুমি উল্টো পাশে বসলাম নাকি? হুম, ওই পাশে খাওয়াতে ভালো হয়, উল্টো পাশে খাওয়া কিন্তু।
হুম, তোমার যা দিয়েছি তাই খাও না চুপ করে।
হুম, অসাধারণ।
ঝাল বেশি হয়েছে নাকি? বলাতে তুমি বিষম খাচ্ছ যে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না যে কোনো জিনিসই, বুঝলে? নাও তুমি আগে খাও না, তোমার খাওয়াই তারপরে আমি খাচ্ছি।
তুমি খাও।
তো বন্ধুরা আমরা লাঞ্চ কমপ্লিট করে নিই। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই।